Hello viewers, welcome back to my channel. আবার আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছটি দেখছেন, এই গাছের নাম croton plant বা অনেকে পাতাবাহার বলেন। এই croton অনেক প্রজাতির আছে, কোনোটা পাতা সরু, কোনোটা পাতা চওড়া, পাতার ভ্যারাইটি আলাদা, কালার আলাদা। এটা আমার দেখুন একটু চওড়া পাতার, সবুজ, হলুদ, কোনো সময় একটু খয়েরি টাইপের বা একটু ব্রাউন টাইপের ছিটে হয়ে থাকে এর পাতা। এই গাছটি আমি একটা কাটিং থেকে তৈরি করেছিলাম। আমাদেরই একটি মাদার গাছ ছিল, যদিও বা সেই গাছটি এখন বেঁচে নেই। এর আগে আমার চ্যানেলে এর যে মাটি প্রস্তুতি কীভাবে বসিয়েছিলাম সম্বন্ধে একটা ভিডিও আছে আমার, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। আজকের পরিচর্যা সম্বন্ধে বলবো। এই গাছ প্রথমত বলি, এদের বেশি রোদে রাখা যাবে না। বেশি রোদে রাখলে কী হবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে। এই যে সবুজ ভাবটা দেখছেন, এই সবুজ ভাবটা থাকবে একমাত্র ছাওয়া জায়গায়। আপনারা চাইলে একে ইনডোরও রাখতে পারেন, কিন্তু বলি কোনো গাছই ইনডোর নয়, মানে একটা ঘরের মধ্যে আবদ্ধভাবে রেখে দেবেন, রোদ দেবে না তা হয় না। যেসব গাছগুলো আমরা ইনডোরে রাখি সেগুলো আমরা সপ্তাহে অন্তত দুদিন রোদ দিতে হয় তাদের, আমরা দিয়ে থাকি। তাই এটাকে এমন জায়গায় রাখবেন আপনারা, একটু ছাওয়াযুক্ত জায়গা, যেখানে সকালের দিকে দেখা যাচ্ছে যে হয়তো দু তিন ঘন্টা হালকা যে রোদ পেলো, তারপরে আর রোদ পাবে না, সেরম জায়গা আপনারা রাখবেন। এখন খাবার দেবো আমি, এক মুঠো ভার্মি কম্পোস্ট নিলাম, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল নিচ্ছি, সাথে হাড় গুঁড়ো এক চামচ। আমার একটা মাঝারি সাইজের বালতিতে বসানো আছে গাছটি। আর নিম খোল, এই নিম খোল অবশ্যই দেবেন এক মুঠো। এই নিম খোল দিলে কী হবে, গোড়ায় কোনো ছোটো ছোটো শামুক জন্মাবে না, পিঁপড়ে জন্মাবে না, পিঁপড়ে মারা যাবে, ছোটো ছোটো কৃমি, কেঁচো, পোকামাকড় সব মরে যাবে। এই নিম খোল অবশ্যই আপনারা মাসে একবার করে দেবেন, তাহলে গাছের মাটি ভালো থাকবে, গাছ সুস্থ থাকবে। এই সারটিকে ভালো করে মিশিয়ে, চারটি উপাদান আছে এখানে, ভার্মি কম্পোস্ট, সর্ষের গুঁড়ো খোল, নিম খোল আর হচ্ছে হাড় গুঁড়ো। এই সারটি আমরা মাটিতে দিয়ে দেবো। এই সার আপনারা বেশি দেওয়ার দরকার নেই আপনাদের, ঠিক এইটুকু পরিমাণেই মাসে দু মাসে একবার দেবেন, দু মাস অন্তর একবার দেবেন। দিয়ে একটু কোনো নিড়ানির সাহায্যে একটুভাবে মালচিং করে দেবেন। আচ্ছা, দুদিন বৃষ্টি হয়েছিল তাই আমার মাটি ভিজে আছে, তাই আমি এখন জল দেব না। আপনার মাটি শুকনো থাকলে খাবার পর জল দিয়ে দেবেন। একে বেশি খাবার দেবেন না, এরম অল্পই খাবার দেবেন। এই মিক্সড সার দু মাসে একবার দিলেই হবে। আর সেরকম কিছু একে দিতে হয় না, বেশি একে খাবার না দিলেও চলবে। আর যখন ছোট থাকবে গাছ, আপনারা গাছটাকে একটু বড় করানোর জন্য, বৃদ্ধি করানোর জন্য খুব পাতলা করে সর্ষের খোল দেবেন। মাসে দুবার, মানে পনেরো দিনে একবার দেবেন খুব পাতলা করে সর্ষের খোল পচা জল। তাহলে কী হবে, গাছের গ্রোথ খুব ভালো হবে। একে বেশি যত্নের প্রয়োজন হয় না, খাবার দেরিতে দিলেই হয়, বেশি খাবার লাগে না এর। আর সানলাইটও তো বললাম বেশি লাগে না। বেশি সানলাইটে দিলে কি হয়, এর পাতা খুব হলুদ হয়ে যায়, পাতার যে এই যে সবুজ ভাব থাকে না, মানে বিশেষ করে এই croton প্রজাতির যে গাছটি। আর জলটা কী করবেন, খুব বুঝে দেবেন। বেশি জল দেওয়া মানে কী হবে, পাতা পড়ে যাবে। জল বেশি দেওয়া মানেই যে পাতা ঝরে যাবে, অনেক সময় রুট রট হয়ে যেতে পারে, গাছ মারাও যেতে পারে। সেই জন্য অতিরিক্ত জল এরা পছন্দ করে না। জল সবসময় আপনারা ওপরের মাটি ভিজে থাকলে জল দেবেন না, খুব শুকিয়ে গেলে তবেই আপনারা এই গাছে জল দেবেন। আর ভালো করে পাতা জলে স্প্রে করে দেবেন একদম সকালে, তাহলে পাতাটা চকচকে থাকবে, ধুলো পড়বে না, পাতাটা খুব সুন্দর লাগবে। কেননা এর নামই তো পাতাবাহার, পাতাটাই সৌন্দর্যের, ফুল হয় না। সেই জন্য আপনারা কী করবেন, জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেবেন। সুন্দর করে আপনারা গাছটাকে ভিজিয়ে দেবেন, তাহলে কী হবে, খুব চকচকে লাগবে, পাতার বাহার খুব সৌন্দর্য আপনাদের বাগানে এর সৌন্দর্যে ভরে যাবে। এইভাবেই গাছ করুন, দেখবেন আপনাদের croton plant খুব ভালো থাকবে। বিশেষ করে বাগান সাজানোর জন্য এই ধরনের পাতাবাহার রাখাটা খুব জরুরি, আপনাদের বাগানের সৌন্দর্য বৃদ্ধি করবে। আর কি হয়, অনেক সময় লিফ মাইনরের আক্রমণ ঘটে গাছে, সেই জন্যে এই যে কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে কী করবেন, এই পাতাতে স্প্রে করে দেবেন মাসে দুবার। অনেক সময় দেখবেন পাতার নিচের দিকে সাদা সাদা দেখবেন লিফ মাইনর বা অনেকে ম্যাপ পোকা বলেন, আক্রমণ ঘটে। এই কনফিডর ব্যবহার করুন মাসে দুবার, দেখবেন এর আক্রমণ থেকে গাছ বেঁচে যাবে। আর ছোটো ছোটো মাকড়ের উপদ্রব হয় গাছে, মাকড় বা মাকড়সা যেটা আর কি, তা আপনারা যে জৈব কীটনাশক কাকা এক এম এল এক লিটার জলে গুলে দশ দিনে একবার পাতাতে স্প্রে করে দেবেন। তাহলে কী হবে, যে কোনো ধরনের মাকড় এই গাছে আর আক্রমণ হবে না, গাছ আপনাদের সুস্থ থাকবে। এইভাবেই করুন, গাছ দেখবেন খুব ভালো থাকবে। আর যেটা বললাম, নিমখোলটা অবশ্যই দেবেন মাসে একবার। আপনারা খাবার দেবেন কি না দেবেন, নিমখোলটা অবশ্যই দেবেন, তাহলে টবের মাটি খুব ভালো থাকবে। এইভাবেই গাছ করুন, দেখবেন আপনাদের পাতাবাহার বা croton plant খুব সুন্দর বৃদ্ধি পাবে। আর বছরে দুবার প্রুনিং করে দেবেন, ছ মাসে একবার করে। আর সহজেই কাটিং থেকে এই গাছের চারা হয়। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.